নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো এই দেখো আমার বাড়ির তুলসী মন্দির এটা। আর চলো যেটা দেখাতে চাইছি প্রথমে দেখিয়ে নিই। রাত্রে বৃষ্টি হয়েছে, আর রাত্রে তখন দশটা হবে, দশটা থেকে বৃষ্টি শুরু হয়েছিল। আর দেখো আমার বাড়ি থেকে বেরোনোর রাস্তা কি অবস্থা। তো আরও জল জমেছিল, জলটা কমে গেছে। তারপরে দেখো বাসি কাজ বাজ তো অনেক আগেই হয়ে গেছে। এখন চা করছি, ছেলে দুধ গরম করছি। আর আমার ছেলে পাস্তা খাবে, তো সব কিছুই ছিল, সস ছিল না তো সেটাই নিয়ে আসলাম। আর ডিমটা আগে থেকেই আনা ছিল বাড়িতে। আর এই দেখো এগুলো আগেই কিনে রেখেছিলাম। তো আমার পাপাটা পাস্তা খেতে চেয়েছে, তো একটুখানি বানিয়ে দিতে হবে। আর যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে যেও। যারা নতুন আসছো আমার বন্ধু তারা অবশ্যই একটা কমেন্ট করে যেও, লাইক করে যেও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা আমার পাশে থেকো, আমি তোমাদের সকলের পাশে আছি। আর যারা আমার ভিডিও দেখে তাদেরকে না আমি কয়দিন থেকে কোনো রকম তাদের ভিডিও দেখতে পাচ্ছি না, কমেন্ট করতে পারছি না, আসলে খুব ব্যস্ত আছি, মানে সারাদিন কাজের খুব চাপ এখন তো। তার উপরে আবার কালকে থেকে রাত্রি থেকে আমাদের এখানে কারেন্ট নেই। সেই রাত্রি যখন দশটার সময় কারেন্ট, সাড়ে নটা দশটার সময় কারেন্ট গিয়েছে বৃষ্টির জন্য। দেখো এখন দশটা বেজে গেছে, এখনও কারেন্ট আসেনি। এতটা সময় মানে প্রায় ওই বারো তেরো ঘন্টা মতো হয়ে যাচ্ছে কারেন্ট নেই, কারেন্ট নেই। একদম ভালো লাগছে না, রাত্রে গরমে ঠিকমতো ঘুমোতে পারিনি। বৃষ্টি হচ্ছে কিন্তু খুব গরম। তারপরে আবার বারান্দায় এসে বিছানা করে ঘুমিয়ে শেষ পর্যন্ত ভোর ভোরবেলা আমরা তখন ঘুমিয়েছি। আর দেখো ছেলের জন্য পাস্তা তুলে নিয়েছি, তো আমার পাপাটাকে দিয়ে দিই, ও খাওয়ার জন্য বসে আছে, মানে আমাকে রান্নাটুকুনি করতে দিচ্ছে না। আর দেখো যেহেতু জল কাদা হয়েছে, আমার বাড়ির সামনে কাদা, তো আমার ছেলে বারবার নামছে উঠে পড়ছে, সে কারণে বারান্দা মেঝেগুলো একটু কাদা কাদা হয়েও যাচ্ছে। তো কি করব বলো, কিচ্ছু করার নেই, বাচ্চা মানুষ জুতো পরে একবার নামছে একবার খালি পায়ে নেমে যাচ্ছে। তো এখনও কারেন্ট আসেনি। আর আমি দেখো পাস্তাটা বরকেও দিয়ে আসলাম, তো এখন আর খাওয়ার কোনো চাপ নেই। তা ভাবলাম এটা একটু পরিষ্কার করে নিই, তারপরেই তখন রান্নাবান্নাগুলো হবে। কারণ কি বলতো, রান্নার দিকে চলে গেলে না আর এই কাজগুলো হচ্ছে না। আর দেখো কি ধুলো পড়েছে, দেখে বুঝতেই পারছো তোমরা। আর যেহেতু আমাদের বাড়িটা রাস্তার ধারেই, আর এখন গরমকাল, তো ধুলোটা একটু বেশি হচ্ছে। তো আমি তখন যেটা বলছিলাম যে দিদিভাইরা তোমরা কিছু মনে করো না, দিদিভাই দাদাভাই কেউ কিছু মনে করো না, আমি তোমাদের কাউকে ভুলে যাইনি। আসলে কি বলতো একটু বেশি চাপে আছে, যেই জন্য কারোর ভিডিও দেখা হয়নি আমার। তবে অবশ্যই দেখবো তোমাদের ভিডিও, অবশ্যই আমি দেখবো, লাইক করব, কমেন্ট করব, কিছু মনে করো না তোমরা।
আর এখনও না রান্নাবান্না কিচ্ছু হয়নি আমার ঘরে। তো ওই যে আর কী বলতো, পাস্তাটা বানিয়েছে আমার শাশুড়ি মা, পাস্তা খেতে একদমই ভালোবাসে না, মানে উনি খাই না, নেয়ই না পাস্তা। আর আমার বর আর ছেলে খেয়েছে, আমিও একটুখানি খেয়েছি। আর মুড়িটা মেখেছিলাম, চানাচুরটা দেওয়া হয়েছিল না, তো পরে চানাচুরটা দিয়ে নিয়েছিলাম। আর আমার ছেলে তো কী লটোঘটোটাই না করছে, মানে নাচানাচি এটা ওটা করতেই থাকে ও সারাক্ষণ। কোনো সময় ওর হাত পা একটু চুপ করে থাকে না, মানে থাকতে পারে না আর কি। আর গরমে মানে জীবনটা যেন বেরিয়ে যাবে এমন একটা অবস্থা, প্রাণ বেরিয়ে যাবে, কি অবস্থা বলো এত গরমের মধ্যে। তবু একটা কি বলো তো, কালকে মানে রাত্রে বৃষ্টিটা হওয়ার জন্য এখন সকাল থেকে গরমটা স্বাভাবিকের তুলনায় মানে একটু কম, একটু কম, একদম যে কমে গেছে সেটা কিন্তু না। রাত্রে খুব বৃষ্টি হয়েছে, তারপরেও একটুও গরম কমেনি, মানে হালকা একটু কমেছে আর কি। তো আমি তো পুরো ঘেমে নিয়ে একশো অবস্থা। তারপর আবার কলতলায় রোদ্রে বসে আছি, তারপর আবার রান্নাঘরেও যেতে হবে। এইসব ভেবেচিন্তে আমার হাত পা খুব মানে হাত খুব চলছে আর কি, হাত পা বলছি ভুলভাল বকছি দেখো। গরমের মধ্যে মনে হয় আমার মাথাটাও গেছে। তো রান্নাবান্না করতে হবে, আর যেহেতু বৈশাখ মাস তো রান্নাবান্না একটু অন্যরকম হচ্ছে আমার ঘরে, মানে বুঝতেই পারছো শাশুড়ি মা নিরামিষ খাবে, আমিষ খায় না। আর আমার বর, আমার ছেলে, ওরা আবার মাছ মাংস ছাড়া কিছুই বোঝে না, মানে নিরামিষ রান্নাবান্না হলে না ওদের মাথাটা খারাপ হয়ে যায়। যেমন ধরো আমার ঘরে সোমবার, বৃহস্পতিবার, শনিবার এই দিনগুলোতে আমার কাজের চাপটা বেশি থাকে আর রান্নাবান্নাগুলো নিরামিষ হয়। তো সোমবার আর শনিবার দুটো দিন আমি শিব পুজো করি, বৃহস্পতিবার লক্ষ্মী পুজো, লক্ষ্মীবার। শিব পুজোটাও শুরু করেছি আমার ছেলের জন্যই। তো ওই দুই তিনটে দিন নিরামিষ হয় আমার ঘরে। তো সে নিয়েও সমস্যা, মানে আবার ওদেরকে আলাদা করে ডিম একটু ভেজে দিতে হয়, তা না হলে ওনাদের আবার পছন্দ হয় না। তো কী বলো তো, সকাল থেকে না অনেক কাজ বাজ করেছি না, আর ভালো লাগছে না, কিন্তু কি করব, শ্বশুর বাড়িতে আছি। বাবার বাড়িতে হলে না থাকে কাজের চাপ, না থাকে কোনো চিন্তা, শুয়া শুয়ে থাকা, ঘুমানো, খাওয়া দাওয়া এটাই করে থাকি। আর হ্যাঁ, একদম শুয়ে বসে থাকি না, টুকটাক একটু হেল্প করে দিই আর কি। তো এই যে দেখো ঘর মোছার এই যে লাঠিটা, ন্যাতাটাকে আমি এভাবেই পরিষ্কার করে থাকি। কয়দিন কয়দিন হয়ে গেলে না একটুখানি ময়লাও ধরে যায়, আর ওগুলো কেমন একটু শক্ত মতো লাগে, তো সেই কারণে আমি ওই সার্ফের মধ্যে দিয়ে এমন করে থাকি। এমনি সার্ফে দিয়েও করি, আবার যেদিন কোনো কিছু পরিষ্কার করি সার্ফে দিই, সেদিনও একটুখানি ওই শেষটাই দিয়ে নিই, তাহলে কি সুন্দর নরম হয়ে যায়।
আর সব কিছু দেখো পরিষ্কার করে যে রোদ্রে রেখে দিয়েছি, এখন থাক শুকিয়ে যাবে। এদিকে দেখো চলো রান্নাবান্নার পর্বে আসি। এখানে হচ্ছে নিরামিষ জিনিসগুলো রান্না করে এখানে মিটকেসে তুলে দেওয়া হয়েছে দেখো। তো চাটনি ভাত আর এই যে একখানা সবজি আর আছে লাফা ভাজা করেছি। তো চলো লাফা ভাজাটাও তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিই। তো এই গেল আমার নিরামিষ, আর এদিকে আমিষ চলে এসছে। তো অল্প চিকেন নিয়ে এসেছিলো, আর চিকেনটা না ইদানিং ভালো খেতে চাইছে না, মানে এখন আর ভালো লাগছে না ওদের হয়তো গরমে। তো অল্প নিয়ে এসছে চিকেন, সেটাই রান্না করে নিচ্ছি। ওই দুপুরবেলা হয়ে যাবে ওদের, মানে আমিও খাবো, ওদের হয়ে যাবে, খালি কেন বলছি বলো, আমিও তো খাবো, আমাদের তিনজনের এই হয়ে যাবে। তো দেখো রান্না কমপ্লিট। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন চলে এসেছি রাত্রিবেলা। তো আমার ছেলের পায়েস খেতে ইচ্ছে করেছে, যে জন্য পায়েস বানাচ্ছি, আর পায়েসটা হয়েও গিয়েছে। চলো দেখো রাত্রিবেলাতেও আমার ঘরে কারেন্ট নেই, মানে ওই তো কালকে থেকে আজকে দশটা পর্যন্ত, দশটা সাড়ে দশটা ছিল না, তারপর দেখো রাত্রেও কারেন্ট নেই। মানে বসিয়েছি পায়েসটা তখন কারেন্ট ছিল, তারপর চলে গেছে। তো আমাকে অন্ধকারের মধ্যেই পায়েসটা বানাতে হচ্ছে। আর একটুখানি ছেলের জন্য প্রথমে তুলে ঠান্ডা করে নিচ্ছি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আমার কথা হবে।